নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ধনিয়া চিকেন। খুবই কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবেই ছোটো ছোটো টুকরো করে কেটে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে আপনারা এক চামচ ভিনিগারের ব্যবহারও করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দশ থেকে বারো মিনিটের জন্য এইভাবে রেখে দেব। ততক্ষণে এই দিকে ধনেপাতার পেস্টটা রেডি করে নেব। এখানে আমি এক বান্ডিল ধনেপাতাকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার ধনেপাতাগুলোকে ছোট টুকরো করে কেটে নেব, তাহলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। পাঁচশো গ্রাম চিকেনের জন্য এখানে আমি এক বান্ডিল ধনেপাতা ব্যবহার করছি। মিক্সির জারের মধ্যে ধনেপাতাগুলো দেওয়ার পর এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ঢাকা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এইভাবে পেস্টটা এক সাইডে রেখে দেব। এরপর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুই তিনেক সময় ধরে ভেজে নেব, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এখানে আমি পেঁয়াজের ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে অল্প করে পেঁয়াজের ব্যবহার করতে পারেন। আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট চার পাঁচেক সময় ধরে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। চিকেনগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন চিকেনের কালার আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। চিকেনগুলো ভালো করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকা দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এই রান্নাটাতে আমি কোনো রকম জলের ব্যবহার করব না। বারো মিনিট পর ঢাকা খুলে দেখে নেব চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে আর ওই জলেই চিকেন সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিকেনের এই জলটাকে শুকিয়ে নেব। মিনিট তিন চারেক সময় ধরে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন চিকেনের মধ্যে যে জলটা ছিল অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনেপাতার পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। ধনেপাতার পেস্টটা চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট দুই তিনেক সময় ধরে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে মিনিট দুই তিনেক সময় ধরে ফুটিয়ে নিলেই হবে। এর থেকে বেশি সময় ধরে ফোটালে ধনেপাতাটা কালো হয়ে যেতে পারে।
মিনিট তিনেক সময় ধরে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ধনিয়া চিকেন আমাদের একদম তৈরি। এবার গরম গরম পরিবেশন করুন যে কোনো কিছুর সঙ্গে। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।